হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আর লাইক দিবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তো আমি আছি আজকের মালয়েশিয়ার যে পার্ক আছে সেই পার্কের ভিতরে আসলাম। তো জায়গাটা অনেক নিরিবিলি সুন্দর একটা পরিবেশ, আর এখানকার স্নিগ্ধ হাওয়াগুলো অনেক সুন্দর। যারা যারা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আর এখন কিন্তু আটটা বাজে আমার এখানে। আপনারা কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইকটা দিয়ে দেবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই সবাই জানাবেন। আর সন্ধ্যার পরে বিকেলবেলা আসলাম পার্কে ঘুরতে। তো যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর এটাই হচ্ছে আমাদের সেই পার্ক ছিল, যেখানে প্রায় আসি কিন্তু অনলাইনে আর আসি না। তো আপনারা যারা যারা দেখছেন লাইভটা সবাই একটু কমেন্টে জানাবেন।
পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং যারা যারা দেখছেন সবাই একটু লাইকটা দিয়ে দেবেন। আর এখান থেকে জোহর জয়ার পার্কটা কিন্তু অনেক বড়, প্রায় দুই পাশে, আমি এখন মিডিলে রয়েছি, এ পাশে প্রায় পাঁচ কিলো মতো আর এ পাশে পাঁচ কিলো মতো। পার্কের ভিতরে অনেক অনেক ফুল গাছ রয়েছে, কিন্তু দেখানো সম্ভব না, কারণ এখন অন্ধকারের আলো, যে কারণে আপনাদের দেখাতে পারছি না। সবাই জানাবেন পার্কটা কেমন।
হ্যাঁ, তাহলে ভালোই বেলা বেরিয়ে যাবো না।
হ্যাঁ, আরে না, কথা বলবো কি করতে।
কথা বলছো?
হ্যাঁ, এটা লাইভ, ইউটিউবে লাইভ। সিনাই ঘুরবো কি করে, নাকি ঘোরার জায়গা আছে?
ওই যাই না, মাছ মারবো বলো, মাছ মারবো দিক যাই না।
হুম,
এই গো বেশি মাছের ধান হচ্ছে।
কিরা
এই মাছ।
মাছ মারবা এখন?
হুম, ওই শোল মাছ দেখলাম, এরকম বড় বড় জাল ফেলে লাগাই দেবো, সব দিতে পারবো পারবো না।
কি দিয়ে মাছ মারবা? হুম
হ্যাঁ না, লাইক পাবো।
হুম। আর যারা যারা লাইকটা দেননি সবাই একটু লাইকটা দিয়ে দেবেন, যারা যারা দেখছেন। আর আমার নিচে যে লঙ্কনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা খাল। নিচে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ থাকে, যেটা আপনাদের দিনে হলে অবশ্যই দেখাতে পারতাম, কারণ এখানে তো কেউ মাছ মারে না, এই কারণে প্রচুর পরিমাণ মাছ থাকে এখানে লঙ্কনের ভিতরে। তো মেন আছে নিচে মনে করেন যে তেলাপিয়া মাছ, তারপরে শোল মাছ, বিভিন্ন রকম মাছ রয়েছে, জেল মাছ, মাগুর মাছ, সব রকম মাছই রয়েছে এর নিচে। আর এখানকার মাছ দেখতে পাচ্ছেন আপনারা, হালকা হালকা কিন্তু নড়াচড়া করছে। আর দিনে হলে কিন্তু পুরোপুরি বোঝা যেত, বুঝছেন এই পার্কের মাছ কেমন। পার্কের বিভিন্ন কালারের মাছও আছে, অনেক রকম কালারের মাছ। এখানে একটা বসার জায়গা আছে, উপরে এগুলো ফুল গাছ, কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। হাই হ্যালো, কেমন আছেন? তোমার জাল রয়েছে এই জায়গায়? জাল আছে কেমন? জাল আছে? আর এগুলো কিন্তু একরকম ফুল গাছ, ওপরে সব ফল গাছ লাগানো আর ফুল গাছ। তো মূলত এই ফুল গাছগুলো আমি আগে কখনো দেখিনি, তারপরে এটা হচ্ছে নতুন জায়গায় আসছি, অনেক সুন্দর। দেখছেন গাছটা কত সুন্দর ঝাপসানো গাছ, আর ছোট ছোট চিকন চিকন পাতা, যেটা বাংলাদেশে মেহেন্দি পাতার মতো। আর এখানে আমরা মাছ ধরি, প্রায় আগে দুই তিন দিন মাছ ধরছিলাম, অনেক মাছ এখানে। তো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এখানে মাছগুলো কি পরিমাণ রাতেও নড়াচড়া করে, সবসময় নড়াচড়া করে কি পরিমাণ মাছ।
ওই যে সামনে দেখছেন কি পরিমাণ মাছ নড়াচড়া করছে এখন। জানি, ডেকে আনো, ডেকে আনো। ওই যে সামনে আছে আমার বন্ধু, এটা ওটা হচ্ছে মাছ ধরবে এই কারণে বসে রয়েছে লঙ্কন থেকে।